বাগনানে কথা সাহিত্যিক শরৎচন্দ্রের বাড়িটি ছিল স্বাধীনতা সংগ্রামীদের আখড়া। হাওড়ার বাগনান থানার সামতাবেড় গ্রামে রয়েছে অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসতবাটি। স্বাধীনতা পূর্বকালে ভারতের স্বাধীনতা সংগ্রামে এই বাড়িটির অবদান ছিল অসীম। শরৎবাবু তার জীবনের শেষ 12টি বছর রূপনারায়ণ নদের কোলে তার এই দোতলা বাড়িটিতেই দিন যাপন করে গিয়েছেন। পাশের গ্রাম গোবিন্দপুরে তার দিদি অনিলা দেবী থাকতেন। সেখানে যাতায়াত করতে করতেই রূপনারায়ণ নদের তীরে সামতাবেড় গ্রামের এই মনোরম জায়গাটি তার ভালো লেগে যায়। তাই এখানেই তিনি জায়গা কিনে বাড়ি তৈরি করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বিপিন বিহারী গঙ্গোপাধ্যায়, বাঘা যতীন অর্থাৎ যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, রাসবিহারী বসু প্রমুখ ভারত মাতার বরেণ্য সন্তানদের স্মৃতি বিজড়িত এই বাড়িটিতে শরৎবাবু 1926 থেকে 1938 খ্রিস্টাব্দ পর্যন্ত জীবনের শেষ 12টি বছর কাটিয়ে গিয়েছেন। সেই সময় তিনি বহু কালজয়ী উপন্যাস ও গল্প লিখে গিয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল অভাগীর স্বর্গ, বামুনের মেয়ে, পল্লী সমাজ, শ্রীকান্ত চতুর্থ পর্ব, কমললতা ইত্যাদি। এখানে সর্বশেষে তিনি বিপ্রদাস উপন্যাসটি লেখেন। 1938 খ্রিস্টাব্দের 16ই জানুয়ারি কলকাতায় তাঁর জীবনাবসান হয়। শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে তাঁর কয়েক কোটি পাঠক রয়েছেন বলেও জানা গিয়েছে। 1921 থেকে 1936 সাল পর্যন্ত একটানা দীর্ঘ 16 বছর তিনি হাওড়া জেলা কংগ্রেসের সভাপতি ছিলেন। মাঝে 1922 খ্রিস্টাব্দে তিনি একবার জেলা কংগ্রেস সভাপতির পদ ত্যাগ করতে চাইলে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তা করতে দেননি। দেশমাতৃকা শৃঙ্খল মোচনের জন্য যখন সারা দেশ জুড়ে অবিরাম সংগ্রাম চলছে, তখন স্বাধীনতা সংগ্রামীদের গোপন ডেরা হয়ে উঠেছিল শরৎবাবুর এই বাড়িটি। শরৎবাবুর বাড়িটি রূপনারায়ণের পাশেই ছিল বলে স্বাধীনতা সংগ্রামীদের পক্ষেও নদী পথে এসে এখানে গোপন বৈঠক করাটা অনেক সুবিধাজনক ছিল। দেশমাতৃকা শৃঙ্খল উন্মোচন করার ব্রত নিয়ে স্বাধীনতা সংগ্রামীরা এই বাড়িটিতে রাতের অন্ধকারে হ্যারিকেন লণ্ঠন জেলে গভীর রাত পর্যন্ত গোপন বৈঠক চালাতেন বলে জানা গিয়েছে। আবার রাতের অন্ধকার থাকতে থাকতেই তারা রূপনারায়ণ নদ পার হয়ে মেদিনীপুরের দিকে চলে যেতেন। তখন অন্যান্য স্বাধীনতা সংগ্রামীরা ছাড়াও নেতাজি সুভাষচন্দ্র বসু দুবার এই বাড়িতে এসেছিলেন বলে জানা যায়।
শরৎবাবুর বাড়ির বিশ্রাম কক্ষ বা বৈঠকখানায় তাদের বৈঠক চলত। এখনও সেই বিশ্রাম কক্ষ ও বৈঠকখানা রয়েছে। নিচে ও দোতলায় বিশাল দালান আছে। এছাড়াও এই বাড়িতে তার ব্যবহৃত ঐতিহাসিক চরকা থেকে শুরু করে কলম, দোয়াত, রেডিও, 100 বছরের প্রাচীন ঘড়ি, বেলজিয়াম কাঁচের আয়না, গড়গড়া, খড়ম, বুকশেলফ, আরামকেদারা, চেয়ার, টেবিল, হোমিওপ্যাথি চিকিৎসার সরঞ্জাম, চটি, জুতো ইত্যাদি রয়েছে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস জেলে যাওয়ার আগে একটি শ্বেতপাথরের রাধা গোবিন্দের যুগল মূর্তি শরৎবাবুর হাতে দিয়ে যান। আজও নিয়ম করে সেই মূর্তির পুজো হয়। শরৎবাবুর প্রপৌত্র জয় চট্টোপাধ্যায় ও জয়বাবুর স্ত্রী মৌসুমী চট্টোপাধ্যায় কলকাতায় থাকেন। তারা প্রায়শই এখানে আসেন। জয় চট্টোপাধ্যায় সকলের কাছে শরৎবাবুর বসতবাটির পরিবেশ অক্ষুণ্ণ রাখার আবেদন জানিয়েছেন। তিনি জানান, বর্তমান যুগে বই পড়ার অভ্যাস ক্রমশই হারিয়ে যাচ্ছে, কিন্তু গল্প, উপন্যাস ইত্যাদি লিখেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আজ অগণিত মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। কেন তিনি এত বই লিখলেন, তার সেই সব গল্প, উপন্যাস কী কারণে এত জনপ্রিয় হয়েছিল তা বর্তমান প্রজন্মে জানার প্রয়োজন আছে বলে তিনি মনে করেন। তিনি চান শরৎবাবুর বসত বাটিটিকে কেন্দ্র করে অসংখ্য মানুষের মনে যে ভাবাবেগ রয়েছে তা যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়। তাই ওই এলাকার পরিবেশকে যে কোনো মূল্যে রক্ষা করা উচিত বলে তিনি মনে করেন। বর্তমানে ডাকাবেরিয়া গ্রামের বাসিন্দা দুলাল মান্না এবং সামতাবেরিয়ার বাসিন্দা সুব্রত পতি, টুপাইপতিরা বংশ পরম্পরায় এই বাড়িটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন। সরকার থেকে বাড়িটিকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে। জানা গিয়েছে, এখানেই তৈরি হবে শরৎ থিম পার্ক, রাত্রি যাপনের ব্যবস্থা ইত্যাদি। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya Jamana.